আজকে প্রথমবারের মতো ইন্ডিয়ান স্টাইলে ইন্ডিয়ান চিকেন দম বিরিয়ানি তৈরি করলাম বাসায়। তো প্রথমবারের তুলনায় কেমন হয়েছে, কিভাবে তৈরি করলাম সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম আরো একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। তো প্রথমে হচ্ছে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিব। তার জন্য আমি এখানে পেঁয়াজ, মরিচ আর আমি হচ্ছে একটু ঝাল বেশি করার জন্য নাগামরিচ অ্যাড করেছি। তো এগুলো হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এখন হচ্ছে চিকেনটাকে আমি ম্যারিনেট করে প্রায় 2 ঘন্টার মতো রেখে দিব। তো ম্যারিনেট করার জন্য আমার যা যা লাগছে তা হচ্ছে আমি যে পেস্টটা করেছি মানে পেঁয়াজ আর মরিচের সেটা দিয়ে দিলাম। দেন হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দেন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আর যেহেতু আমি এখানে একটু সয়া সস ইউজ করব, তো সেই কারণে আমার লবণটাকে একটু বুঝে শুনেই দিতে হবে। তো এগুলো দেওয়া শেষ। এখন হচ্ছে আমি সয়া সস দিব আর হচ্ছে অল্প একটু টমেটো সস দিব আর হচ্ছে টক দই দিব। তো টক দইটাকে আমি একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, সেই কারণে একটু পাতলা হয়ে গেছে। তো এইখানে আমি দিয়ে দিয়েছি টক দই। তো এখন হচ্ছে সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। আমার কাছে মনে হয় যে হাত দিয়ে মাখালে অনেক ভালোভাবে মিক্স করা যায়, মানে হাতের চেয়ে ভালো আর কিছু হতেই পারে না। তো আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। অ্যান্ড সবার লাস্টে হচ্ছে আমি একটু সরিষার তেল দিয়ে আবার হচ্ছে মিক্স করে নিব। আর সব লাস্টে হচ্ছে আমার মনে পড়েছে যে আমি একটা মশলা দিতে ভুলে গিয়েছি, আর সেটা হচ্ছে বিরিয়ানি মশলা। তো সবার লাস্টে যেহেতু মনে পড়েছে তো তখনই আমি হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে আবার ভালোভাবে মিক্স করে দেন হচ্ছে আমি 2 ঘন্টার জন্য এটা রেখে দিলাম রেস্টে। তো 2 ঘন্টার মধ্যে ভালোভাবে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। চলে আসলাম 2 ঘন্টা পর, আর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। তো এই কড়াইতে আমি হচ্ছে সাদা তেল দিয়ে দিয়েছি, মানে সয়াবিন তেল দিয়ে। তার মধ্যে আমি হচ্ছে গোটা যে গরম মশলা সেটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি হচ্ছে আমাদের লাগবে না, শুধুমাত্র বেরেস্তার জন্য লাগবে। যেহেতু আমি পেঁয়াজ বাটা ইউজ করেছি। তো এখানে হচ্ছে প্রায় বেরেস্তা হয়ে গেছে, আর আমি অল্পটুকু আর কি উঠিয়ে রাখবো, আর অল্পটুকু হচ্ছে এই মাংসের মধ্যে ইউজ করব। তো বাকি বেরেস্তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। তো এই টমেটো কুচিটাকে আমার ভালোভাবে মিক্স করে আর ভালোভাবে একটু মানে রান্না করতে হবে যেন টমেটোগুলো একদম গলে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন যে টমেটোগুলো গলে গেছে। তারপর হচ্ছে আমি ম্যারিনেট করা মাংসগুলো এখানে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হবে মাংসটাকে। আর এটা হচ্ছে মেইন পার্ট, মানে যত ভালোভাবে মাংস কষানো যায় তত বেশি টেস্ট হয় মাংসের। তো এখানে হচ্ছে আমি ভালোভাবে মাংসটাকে একদম কষিয়ে নিচ্ছি। আমার মাংসটা কষানো হয়ে গেছে ভালোভাবে। তো এখন হচ্ছে আমি মাংসটা সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দিলাম। তো এই তো আমার মাংস হয়ে গেছে, মানে ঝোলটাও শুকিয়ে এসেছে আর হচ্ছে মাংসটাও একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে।
আর হচ্ছে ইন্ডিয়ান বিরিয়ানি বলে কথা, তো ইন্ডিয়ান বিরিয়ানিতে আলু তো থাকবেই। আর বাঙালিরা অবশ্যই আলু খেতে অনেক বেশি পছন্দ করে, সেই কারণে বিরিয়ানিতে আলু দিতেই হবে। তো সেই কারণে আমি হচ্ছে এখানে আলুগুলো নিয়ে তার মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি ভালোভাবে। আর এখন হচ্ছে চলে আসছি মানে বিরিয়ানিটি দম দেওয়ার জন্য প্রিপারেশন নেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি একটু দুধ নিয়ে নিয়েছি, আর দুধের মধ্যে হচ্ছে আমি একটু ফুড কালার ইউজ করেছি যাতে আর কি বিরিয়ানিটি দেখতে অনেক বেশি ভালো লাগে। দেন হচ্ছে আমি একটা হাঁড়ি নিয়ে নিলাম, এই হাঁড়ির নিচে আমি কিছুটা ঘি মেখে নিলাম। তারপর হচ্ছে আমি এখানে পোলাওটা এক লেয়ারে দিয়ে দিব। আর এটা হচ্ছে আমি পোলাও ইউজ করছি। আর ইন্ডিয়াতে হচ্ছে বাসমতি চালের ভাত ইউজ করে তারা, তো আমার হচ্ছে কাছে ছিল না বাসমতি চালটা, আর হচ্ছে আমাদের এলাকাতে পাওয়া যায় না, এই চালটার জন্য আবার একটু বাহিরে যেতে হবে। তো সেই কারণে আমি আর ওই ঝামেলায় যাইনি, আমি পোলাওর চাল দিয়ে আর কি আজকে রান্না করছিলাম। তো আমি এক লেয়ারে পোলাওটা দিয়ে তার উপরে হচ্ছে অর্ধেক মাংস দিয়ে দিলাম, তারপর হচ্ছে ভাজা যে আলুগুলো ছিল সেটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এটার উপরে আরেক লেয়ারে পোলাও দিব। আর পোলাওটা হচ্ছে আমার মা রান্না করেছে, আমি পোলাও রান্না করতে পারি না। তো আমরা যেইভাবে মানে নর্মালি পোলাও রান্না করি সেইভাবেই রান্না করা হয়েছে, শুধুমাত্র একটু তেলটা কম দেওয়া হয়েছে আর মশলাগুলো আর কি দেওয়া হয়নি, এতটুকুই ছিল। তো এখানে হচ্ছে আমার আরেক লেয়ারে পোলাও দেওয়া হয়ে গেছে। দেন হচ্ছে বাকি যে মাংসগুলো ছিল সেগুলো এখন আমি দিয়ে দিব। আর অর্ধেকটা আলু আমি আগে দিয়েছিলাম আর অর্ধেকটা আলু রেখেছিলাম, এখন হচ্ছে বাকি আলুটুকু আমি এখানে দিয়ে দিব। দেন হচ্ছে এর উপরে হচ্ছে আমি আরেক লেয়ারের পোলাও দিব, মানে হচ্ছে 3 লেয়ার হলো। আর এটা হচ্ছে লাস্ট লেয়ার, এর উপরে আর কোনো কিছু দেওয়া হবে না, মানে মাংস বা আলু এগুলো কিছু দেওয়া হবে না, এটা ছিল লাস্ট লেয়ার। আর লাস্ট লেয়ারও হচ্ছে আমি আবার কিছুটা উপরে ঘি দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তাগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর একটা চামচের সাহায্যে আমি একটু ফুটো ফুটো করে দিয়েছিলাম যেন দুধ আর ফুড কালারের মিশ্রণটা ভালোভাবে নিচের দিকে যায়, আর তাহলে পুরোটা পোলাওর মধ্যেই মানে কালার হবে আর দেখতেও ভালো লাগবে। তো আমার হচ্ছে একদম সবকিছু প্রিপেয়ার করা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি দমে দিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে চুলার মানে গ্যাসটা বাঁচানোর জন্য ডিম সিদ্ধ করতে দিয়েছি, তার উপরে হচ্ছে আমি দম দিয়েছি। আর ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই তো আমাদের দম বিরিয়ানি একদম রেডি। মানে আমার একটু হাতে সময় কম ছিল বলে আমি বেশি একটা দম দিতে পারিনি, তো সেই কারণে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়নি, আর একটু দম দেওয়ার প্রয়োজন ছিল। তো যাই হোক, এই তো আমাদের দম বিরিয়ানি রেডি। মা, মেয়ে আর আপনাদের ভাইয়া আমরা খেতে বসলাম। তো আপনাদের ভাইয়া তো বললো যে মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে দেখে কেমন লাগছে বা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।